Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। তো চলে এসেছি আমার বাসার হোম ট্যুরের সেকেন্ড ভিডিওটা নিয়ে। সো আগের পার্টে আমি দেখিয়েছিলাম বাসার নিচতলাটা কেমন, ব্যাকয়ার্ড কেমন। তো আজকে আপনাদেরকে আমি উপরটা ঘুরিয়ে দেখাবো। আমাদের এই বাসাতে 4টা বেডরুম আছে, সেই 4টা বেডরুমই উপরতলায় এবং 2টা ওয়াশরুম এবং লন্ড্রি রুম, এগুলো সবই হচ্ছে দোতলায়। সো আসুন শুরু করি আমাদের বাসার ট্যুর। তো বাসায় ঢুকেছি, ঢুকেই ফার্স্টেই হচ্ছে উপরে যাওয়ার সিঁড়িটা। তো এখান থেকেই শুরু করা যাক আজকের ভিডিওটা। তো চলুন উপরে ওঠা যাক। তো উপরে উঠতে উঠতে একটু ইনফরমেশান দিয়ে রাখি। আমাদের এই বাসাটা হচ্ছে 2386 স্কোয়ার ফিট, তো মোটামুটি বেশ বড়। এখানে 2টা লিভিং রুম আছে, কিচেন, ডাইনিং, এছাড়া 4টা বেডরুম, 3টা ওয়াশরুম, লন্ড্রি রুম এগুলাই আছে, আর 2 কার গ্যারেজ। তো সিঁড়িতে উঠেছি, ওঠার সাথে একটু খোলা জায়গা আছে। এই জায়গাটা তেমন আসলে লিভিং রুম টাইপ না, বাট এটা একটা খোলা জায়গা, বেশ ভালো ভালো লাগে চারিদিকে রুমগুলা, বাট মাঝখানে একটু খোলা জায়গা। তো ফার্স্টে হচ্ছে এই জায়গাটা ঢোকার পরে বাম সাইডে আছে 2টা রুম, ডান সাইডে একটা রুম এবং পাশেই আছে একটা ফ্যামিলি রুম বা ছোট একটা লিভিং রুম বলা যায়। তো চলুন বাম সাইড থেকেই শুরু করি। ফার্স্টে বাম হাতে, সিঁড়ির বাম হাতে আছে একটা ক্লজেট, এখানে বেশ অনেকটা জায়গা আছে। দেন বাম হাতে প্রথম রুমটা হচ্ছে এটা। এটার কালারটা খুব সুন্দর, পার্পল কালার, ঠিক পার্পল না, ল্যাভেন্ডার কালার বলা যায়। তো এই রুমটা বেশ বড় এবং এটা বেশ সুন্দর। আমি এখানে এটাকে গেস্ট রুম হিসেবে ইউজ করব। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা বাসার। এই উইন্ডো দিয়ে বাসার ফ্রন্টটা দেখা যায়। তো আমাদের বাসাটা হচ্ছে কার্লি স্যাক, I mean round যেমন হয় শেপ, ওরকম ওই পজিশানে অবস্থিত এবং দেখতেও বেশ ভালো। ভিউটা সামনের জানালা দিয়ে বাইরের গাছপালাগুলো দেখা যায়। এবং এখানে একটা ওয়াক ইন ক্লজেট আছে, ক্লজেটটাও বেশ অনেকটাই বড়। তো এখানে অনেক কিছু স্টোর করা সম্ভব। যেহেতু এটা গেস্ট রুম হিসেবে আমি ইউজ করব, তো এই ক্লজেটটাতে আমাদের যেমন তেমন কোনো জিনিস হয়তো রাখবো না, বাট কিছু বেডিং বা এই টাইপের জিনিস হয়তো স্টোর করব। তো এই রুমটা থেকে বের হয়ে এর লেফটে আরেকটা রুম আছে, তো চলুন সেটাই দেখাই। এটা হচ্ছে সেকেন্ড বেডরুমটা। এই বেডরুমটাও মোটামুটি বেশ বড় আছে। তো এই রুমটা হচ্ছে আমি আমার ছেলের রুম হিসেবে এটাকে ইউজ করব। তো এই রুমটাতে আমার ছেলের বেড, ওর টয় স্টোরেজ র্যাক বা ওর খেলনা, ওর এগুলা দিয়েই সাজানোর প্ল্যান আছে। তো সাজানোর পরে আমি অবশ্যই এর ফাইনাল লুকটা একবার শেয়ার করব। আর এই বেডরুমটাতেও একটা ওয়াক ইন ক্লজেট আছে, এটাও বেশ অনেকটা বড়। তো তৃষানের আসলে সব কিছুই এখানে স্টোর করা সম্ভব। তো এই রুমটা মোটামুটি আমার কাছে বেশ ভালো লেগেছে। এটার ভিউটাও বেশ ভালো, এটার উইন্ডোটা দিয়েও সামনের ভিউটা দেখা যায়। তো এখান থেকে বের হওয়ার পরে এই যে সেই সামনের জায়গাটা, এবং লেফট হ্যান্ডে আছে কমন ওয়াশরুমটা। এই ওয়াশরুমটা বেশ অনেকটা বড়, কমন ওয়াশরুম হওয়া সত্ত্বেও এটা বেশ অনেক বড় এবং এখানে মোটামুটি আগের ওনারা খুব সুন্দর করে ক্লিন করে রেখে গেছে এবং তারা হচ্ছে আপডেট করেছে এই শাওয়ারটা। তো সব কিছু মিলায় বেশ সুন্দর।
উপরের তিনটা রুমের জন্য এই ওয়াশরুমটা ইউজ করবে এবং আমাদের মাস্টার বেডের সাথে আরেকটা বড় ওয়াশরুম আছে। তো এখান থেকে বের হয়ে এবার যাচ্ছি 3 নাম্বার রুমটাতে। এই রুমটা হচ্ছে রাইট সাইডে পড়েছে। তো এই রুমটা মিডিয়াম সাইজের রুম। এই রুমটাতে হচ্ছে সুমনের অফিস রুম হিসেবেই আমরা ইউজ করব। এই রুমেও একটা ক্লজেট আছে এবং রুমে মোটামুটি বেশ অনেকটা জায়গা আছে, তো সব কিছু মিলে খারাপ না। অ্যান্ড এখানে একটা ক্লজেট আছে। এই ক্লজেটটা একটু ছোট, এটা ওয়াক ইন ক্লজেট না, বাট যেহেতু এটা অফিস রুম হিসেবে ইউজ করব, সো ক্লজেটে খুব বেশি জিনিস আসলে রাখার প্রয়োজনও পড়বে না। কিছু হয়তো স্টোর করব বা সুমন হয়তো কিছু দুইটা তিনটা জামা কাপড় বা টুকটাক কিছু হয়তো রাখবে। তো এটাই হচ্ছে থার্ড বেডরুম। এই রুমটা থেকে বের হওয়ার পর আমরা এবার হচ্ছে যাব লেফট সাইডটাতে। এই সাইডটা আছে একটা ফ্যামিলি রুম বা একটা লিভিং রুম বলা যেতে পারে, যে কোনোভাবে এটাকে ইউজ করা যায়। তো এটাকে আমি একটা ফ্যামিলি রুম হিসেবে ইউজ করব। এখানে একটা সোফা রাখবো, দুইটা বা তিনটা চেয়ার রাখবো, আর কিছু ডেকোরেশন দিয়ে হয়তো সাজাবো। তো এই রুমটা বেশ অনেকটা বড়, অনেকটা জায়গা আছে। অ্যান্ড then এই লিভিং রুমটা ক্রস করে লেফট হ্যান্ডে পড়বে হচ্ছে লন্ড্রি রুম। এই লন্ড্রি রুমটা অনেক বড়, আমার আগের বাসার লন্ড্রি রুমটা এত বড় ছিল না। তো এখানে ওয়াশার ড্রায়ার অলরেডি ইনক্লুডেড, তো আমাদের আর নতুন করে কিনতে হচ্ছে না। আর এগুলা ছাড়াও রাইট সাইডে এরা র্যাক তৈরি করে রেখেছে, এখানে অনেক কিছু রাখা যাবে, ক্লিনিং স্টাফস রাখা যাবে, ইভেন লন্ড্রি করা কাপড়ও রাখা যাবে গুছানোর জন্য, বা যাই হোক আরও অনেক কিছু যেমন টিস্যু, তারপর লন্ড্রি সোপ, এগুলো সব রাখা যাবে এই জায়গাটাতে। এটা বেশ অনেকটা জায়গা এবং এটা খুব কাজের একটা জিনিস। তো ওখান থেকে বের হওয়ার পর সামনে বরাবর যে দরজা, এটা দিয়ে ঢুকলে হচ্ছে মাস্টার বেডরুম। এই রুমটা অনেক বড় একটা রুম, মানে এটা আমি কি বলবো অনেক বড়। এখানে আমি কিং বেড দিয়ে আমার বাচ্চার ক্রিব, তারপর হচ্ছে ড্রেসার সব কিছু রাখার পরেও অনেক জায়গা থেকে যাবে। আর এই রুমে বড় একটা উইন্ডো আছে এবং উইন্ডো দিয়ে ফ্রন্ট সাইডটা দেখা যায় এবং ফ্রন্টে আমাদের যে গাছটা আছে গাছটা বেশি দেখা যায়, গাছের যে ভিউটা ওইটা আসে।
তো এবার চলুন মাস্টার বেডের ওয়াশরুমটা এবং ক্লজেটটা দেখিয়ে দিই। তো এটা হচ্ছে ওয়াশরুম, লেফট সাইডে হচ্ছে বেসিন আছে, তো এটা হচ্ছে ডাবল বেসিন। অ্যান্ড এর অপোজিট সাইডটা, I mean বেসিনের অপোজিট সাইডটা হচ্ছে টয়লেট। আর আমাদের এই ওয়াশরুমটা, I mean এই মাস্টার বেডের যে ওয়াশরুমটা, এটা অনেকটা বড়, অনেকটা জায়গা আছে এবং এটাতে দুইটা শাওয়ার আছে। তো এটা হচ্ছে সেই টয়লেটের জায়গাটা যেটা বললাম। এটা একটু হ্যাঁ, একটু আলাদা করে একটু ছোট একটা ওয়াল মতো করে একটু সেপারেট করা, এটা একটা ভালো জিনিস। তো এদিকে আছে জ্যাকুজিটা, এটাও বেশ বড় এবং সুন্দর এবং এটা খুব কাছে, যেহেতু তৃষানকে এখানে স্নান করানো হয়। অ্যান্ড এই সাইডটাতে আছে স্ট্যান্ডিং শাওয়ার, এটা এরা নিউ আপডেট করেছে। সো গ্লাস ডোর প্লাস ভিতরের অংশটা এটা হচ্ছে নিউ, তো এটা খুব সুন্দর ছিল। অ্যান্ড এই বাথরুমের মধ্যে দিয়ে এসে এই সাইডে আছে হচ্ছে ক্লজেটটা এবং এটাতে একটা ডোর আছে, এটা খুব ভালো। অনেক সময় ক্লজেটে ডোর থাকে না, তো এটা আমার খুব একটা ভালো লাগে না, বাট ডোর থাকলে এটা লকড থাকে, সো কাপড় চোপড়ও বেশ ভালো থাকে, কোনো স্মেল হয় না। তো এই যে ক্লজেটটা মাস্টার বেডের, এটা অনেক বড় একটা ওয়াক ইন ক্লজেট, এখানে অনেক কিছু রাখা যাবে। যদিও এটা আমার আগের বাসার ক্লজেটের চেয়ে একটু ছোট, বাট তারপরে অনেক জায়গা আছে, শেলফ করা আছে, সো অনেক কিছু রাখা সম্ভব। তো এই হচ্ছে মাস্টার বেডের সাথে যে ওয়াশরুম এবং ক্লজেট সেটা। তো এটাই ছিল আমার বাসার উপরতলার পুরা ট্যুর। সো আমরা 4টা room, washroom, laundry room, family room সব কিছু মোটামুটি দেখিয়ে দিয়েছি। তো আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো আমার বাসাটা। সো আমরা এই বাসাটাতে খুব তাড়াতাড়ি মুভ ইন করব এবং আপনাদের সাথে যখন বাসায় মুভ করব অবশ্যই শেয়ার করব যে বাসাটা কিভাবে সাজালাম, কোথায় কি রাখছি, কি কি ফার্নিচার দিচ্ছি। তো এটাই। আর এর আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম যেখানে হচ্ছে বাসার নিচতলাটার পুরোটা ট্যুর আছে এবং পিছনের যে ব্যাকয়ার্ড এবং ফ্রন্ট ইয়ার্ড তারও ওখানে ট্যুর করা আছে। সো চাইলে ওই ভিডিওটাও আপনারা দেখে নিতে পারেন। অ্যান্ড অবশ্যই আমাকে জানাবেন যে দুইটা ভিডিও মিলে আপনাদের কেমন লাগলো টোটাল বাসাটা। অ্যান্ড আপনারা যদি বাসা কেনা বা এই রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকে তো আমাকে অবশ্যই করবেন, আমি চেষ্টা করব সেটার রিপ্লাই করার। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. Bye.